হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুন্দর একটা শীতের সন্ধ্যায় মনোরম আবহাওয়া, মনোরম পরিবেশ, আবার দেখা করতে চলে এসেছি। আজকের আবার একটা কবিতা পড়ব। তো শুরু করছি। কবিতাটার নাম হচ্ছে কোলাজ, লেখক দ্বিজেন আচার্য। আমার দুঃখের কোলাজে অসমাপ্ত গান, পাখির নিঃশ্বাস, ভাঙা তানপুরা, ছিন্নপত্র আর ধূসর অ্যালবাম, বাইরে ফাগুন আর ভেতরে শ্রাবণ, কুয়াশায় অবলুপ্ত ফুলের বাগান, চরাচরে কোথাও কিছু নেই, বৃক্ষেরা নির্বাক দাঁড়িয়ে, বাতাসে মৃত্যুর ঘ্রাণ, দুঃস্বপ্ন রাত, অরণ্যের বিষাদ। একটা দুঃখী নদী ময়লের মতো আমার দুঃখের কোলাজে এঁকে বেঁকে চলেছে সাগর সন্ধানে। সাগর যে আর নেই, মরুভূমি হয়ে গেছে, তা সে জানে না। কারোর সংকেতে অপেক্ষায় জল্লাদ দাঁড়িয়ে, হাঁড়ি কাঠে উৎকণ্ঠ দেহ মৃত্যুর প্রহর গুনছে। একটা ভিনদেশি পাখি শিস দিতে দিতে নীল দিগন্তে। এই আশ্লীল পরিবেশে ক্রমশ অস্তিত্ব বাড়ছে। আমি অতৃপ্ত আত্মায় চিরশান্তি কামনা করছি। আমার দুঃখের কোলাজে এখন একটা রঙিন প্রজাপতি, তার চঞ্চল ডানায় অরণ্যের ঘ্রাণ, ভাঙা তানপুরা আবার বেজে উঠেছে, জেগে উঠেছে ঘুমিয়ে পড়া অ্যালবাম। নমস্কার।